রাত্রে শুরু করতে যাচ্ছি রিয়াদস্থ বাথা ইসলামিক সেন্টারে শাইখুল ইসলাম মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রচিত কিতাবুত তাওহীদ হুয়া হাকুল্লাহ আল আবিদ গ্রন্থ থেকে ধারাবাহিক আলোচনা। আজকে বাউন্নতম অধ্যায়। এই অধ্যায়ে লেখক রাহিমাহুল্লাহ যে গুরুত্বপূর্ণ বিষয়টি ফুটিয়ে তুলেছেন, যেহেতু কিতাবুত তাওহীদ তাওহীদের বই, তো তাওহীদকে সুসাব্যস্ত করার জন্যে এই অধ্যায়ে তিনি উল্লেখ করেছেন বাবু বা বাবুন লা ইউকালু আসসালামু আলাল্লাহ। অধ্যায়টি হলো যে এমন বলা যাবে না যে আল্লাহর উপরে সালাম বর্ষিত হোক, আল্লাহর উপরে সালাম বর্ষিত হোক, নবীর উপরে সালাম বর্ষিত হোক, তাই না, মুমিনদের উপরে সালাম বর্ষিত হোক, কিন্তু এর বিপরীতে আল্লাহর উপরে সালাম বর্ষিত হোক এ বলার হুকুম কি, এর হুকুম প্রসঙ্গে তিনি এটা উল্লেখ করেছেন। অর্থাৎ এর অধ্যায় এনে তিনি বোঝাতে চেয়েছেন যে এটা একেবারে নিষিদ্ধ এবং কড়া নিষিদ্ধ, শুধু নিষিদ্ধই নয়, এটা কড়া নিষিদ্ধ। আসসালাম এটি আল্লাহর একটি অন্যতম নাম, আসমা সিফাতের অন্তর্ভুক্ত। তো এখানে এভাবে বলা যে আল্লাহর উপরে সালাম বর্ষিত হোক, এটা একেবারে তার মর্যাদার অপলাপ, হম মর্যাদা ক্ষুণ্ণ, মানহানি তো বটেই, তাওহীদের পরিপূর্ণতার পরিপন্থী, বা এটা তাওহীদ নষ্ট হয়ে যেতে পারে, হ্যাঁ, এবং এটা পরিপন্থী বটে যদি কেউ আল্লাহর দিকে এই সালামকে নিসবত করে যে আল্লাহর উপরে সালাম বর্ষিত হোক। হুম আর অনুরূপভাবে এই এই সালাম অন্যর দিকে যদি নিসবত করে যে অমুকে সালাম, এটাও তাওহীদ পরিপন্থী। অন্য কাউকে আল্লাহকে বাদ দিয়ে এই সালাম নামে অভিহিত করা যাবে না, যেহেতু আল্লাহই সালাম, হুয়াস সালাম, আন্তাস সালাম, অমিনকাস সালাম। আমরা ফরজ নামাজের শেষে কি বলি? হ্যাঁ, তাহলে এটা কাউকে বলা যাবে এই সালাম কে? একমাত্র আল্লাহ। তো এটা যেহেতু তাওহীদ পরিপন্থী, যেহেতু আমাদের কিতাব হচ্ছে তাওহীদের, তো এই জন্য এরকম যাতে কেউ না ভুল করে এই সতর্ক করার জন্যই তিনি এই অধ্যায় এখানে স্থাপন করেছেন। হম যথার্থ হয়েছে। তাহলে এই অধ্যায়ের উদ্দেশ্য কি বলবো আমরা? যে আল্লাহর উপরে সালাম বর্ষিত হোক বলা নিষিদ্ধের অধ্যায়, এটা বর্ণনা প্রসঙ্গে এটা, হ্যাঁ, কারণ আল্লাহর জন্য কি দোয়া, সালামের অর্থ কি? সালাম হচ্ছে যত রকমের যত রকমের বিপদ আপদ কষ্ট দুঃখ থেকে নিরাপত্তা কামনা। আপনি কাউকে যদি বলেন যে আসসালামু আলাইকুম আলাইকা ইয়া আলাইকুম, মানে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন যত রকমের দুঃখ কষ্ট বিপদ আপদ হ্যাঁ অসম্পূর্ণতা যত রকমের সব কিছু থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিরাপদে রাখুন। তো আল্লাহকে এটা বলা, আল্লাহকে এই নিরাপত্তার অভাবী মুখাপেক্ষী বান্দার পক্ষ থেকে, তো এটা চরম ঔদ্ধত্যপূর্ণ সাংঘর্ষিক কথা। এটা মাখলুকের জন্যে চলবে, কিন্তু আল্লাহর জন্য খালেকের জন্য এটা অসম্ভব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের দোয়া থেকে মুখাপেক্ষী, হ্যাঁ দোয়ার মুখাপেক্ষী নন আল্লাহ রাব্বুল আলামিন, তাই না? বরং তার কাছে দোয়া করা হবে, তার কাছে দোয়া চাওয়া হবে, এটা তাওহীদ পরিপন্থী। এই জন্য এই ক্ষেত্রে তো এই ক্ষেত্রে লেখক রাহিমাহুল্লাহ একটি মাত্র দলিল এখানে উপস্থাপন করে তার এই প্রমাণ দাঁড় করিয়েছেন। আর এই দলিলটি অবশ্য সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে এখানে এসেছে। তো লেখক সেখান থেকে বর্ণনা দিয়েছেন, ওয়াফি সাহিহে আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল কুন্না ইযা কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সালাতি কুলনা আসসালামু আলা আল্লাহি মিন ইবাদিহি আসসালামু আলা ফুলান ওয়া ফুলান فقال النبي صلى الله عليه وسلم لا تقولوا السلام على الله فإن الله هو السلام। হাদিস বুখারী মুসলিম। ওফি সহিহ, লেখক রাহিমাহুল্লাহ বলছেন ফি সহিহ বলতে এখানে সহিহাইনে বুখারী এবং মুসলিমে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন কে স্বয়ং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কুন্না ইযা কুন্না মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিস সালাহ, আমরা যখন ওই যে তাশাহুদ বৈঠক, যখন এই যে আত্তাহিয়াত অবতীর্ণ হয় নাই ওই সময়ের কথা, হ্যাঁ ইসলামের প্রথম দিকের কথা। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন যে আমরা যখন সালাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রথম যুগে হতাম, কুলনা, তখন আমরা বললাম আসসালামু আলাল্লাহি মিন ইবাদিহি, আর বান্দাদের পক্ষ থেকে আল্লাহর উপরে সালাম বর্ষিত হোক। আসসালামু আলা ফুলান, এরপর আরো বলতাম কি উমুকের উপরে সালাম হোক, উমুকের উপরে সালাম হোক। ক্বালা রাসূলুল্লাহ, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লা তাকুলু আসসালামু আলাল্লাহ, খবরদার তোমরা এমন কথা বলো না যে আল্লাহর আল্লাহর উপরে সালাম।
আল্লাহ হুয়াস সালাম, আল্লাহই তো আসসালাম। হুম, আল্লাহ হচ্ছেন সালাম। কিভাবে বলো সালাম মানে কি বললাম? যত রকমের অসম্পূর্ণতা থেকে, হ্যাঁ, যত রকমের অসম্পূর্ণতা থেকে যিনি মুক্ত, হ্যাঁ, যিনি একেবারে পরিচ্ছন্ন, তিনি হচ্ছেন সালাম। তাহলে এটা এই হাদিসের সম্পর্ক এই অধ্যায়ের সাথে যে এটা আসলে আল্লাহর সাথে বেয়াদবি, হ্যাঁ, বেয়াদবি যে আল্লাহর উপরে সালাম বলা এটা বেয়াদবি, এটা বা এটা আল্লাহর আদবের পরিপন্থী, এটা তাওহীদের অপরিপূর্ণতা, হ্যাঁ, এটা অপরিপূর্ণতা বরং আল্লাহর অবমাননা, আল্লাহর মানহানি, হ্যাঁ, এইটাই অধ্যায়ের সাথে সম্পর্ক। মানে দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে এখান থেকে আমরা এটাই বুঝছি। তাহলে আসসালামু আলা, যে যখন কেউ কোনো ব্যক্তিকে বলবে আসসালামু আলাইকুম, তখন তার অর্থ সে বোঝাতে চাচ্ছে কি, এটা আমাদের বোঝা দরকার। আমরা আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম কত কথা বলি, কত বলি, অনবরত কত বলি, কিন্তু এর মর্ম হচ্ছে কত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যত রকমের খারাপি, যত রকমের বিপদ আপদ দুঃখ কষ্ট তা থেকে তোমার কাছে আমি নিরাপত্তা চাই, তোমার তুমি নিরাপদে থাকো, এটা হচ্ছে কথা। আর এটা আসসালাম, এটা আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নামের একটি অন্যতম নাম। হ্যাঁ, তো এটার অর্থ অর্থই হচ্ছে যে এটা কেউ যদি আমভাবে বলে সালামুন আলাই, এটা চলে, সালামুন নাকেরা, হ্যাঁ, অনির্দিষ্টভাবে বলে, আলিফ লাম বাদে বলে, তার অর্থ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলা আসমা আছে, নাম আছে, সেগুলা নামেরই আপনি ওসিলা দিয়ে বরকত কামনা করে চাচ্ছেন নিরাপত্তা। হ্যাঁ, তো এটা এটা অর্থ হয়ে থাকে সমস্ত নামের ওসিলায়। তো তাহলে আর এটা প্রত্যেক যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেন নিরাপত্তা চাচ্ছি, সাহায্য চাচ্ছি, এটাই ক্ষেত্রে। এই হচ্ছে মোটামুটি হাদিসের মর্ম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা কখনো বলবো না যে আল্লাহর উপরে সালাম, কারণ আল্লাহ রাব্বুল আলামিনই। কারণ কি, কেন আমরা বলবো না যে এটা নিষিদ্ধের কারণ কি, যে আল্লাহ রাব্বুল আলামিনের নাম সমূহের একটি নাম হচ্ছে আসসালাম, আর আপনি বলবেন আল্লাহর উপরে সালাম, এটা অসম্ভব কথা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এরকম দোয়ার মুখাপেক্ষী নন, হ্যাঁ, বান্দার দোয়ার মুখাপেক্ষী, কিন্তু সকল বান্দা সকল সৃষ্টি তার পক্ষ থেকে নিরাপত্তার মুখাপেক্ষী।
অতএব কারো এটা সমীচীন হবে না যে এইভাবে আমরা বলবো যে বান্দাদের পক্ষ থেকে আল্লাহর প্রতি সালাম বর্ষিত হোক, নিরাপত্তা বর্ষিত হোক যত রকমের খারাপ থেকে। এখন তাহলে এই হাদিস থেকে যেটা সরাসরি আমরা জানতে পারলাম যে আল্লাহর উপরে সালাম বর্ষিত হোক এরকম বলা নিষিদ্ধ। আর আরেকটা কি জিনিস জানতে পারলাম, আসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের নামসমূহের মধ্যে একটি নাম। তেমনি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা ইসলামের প্রথম যুগে জানতো না, যারা অজ্ঞ, তাদেরকে শিক্ষা দিয়েছেন। তো এরকম যদি আমাদের সামনে কোনো বিষয় এসে যায় যে এরকম ভাবে অভদ্রতা দেখাচ্ছে আল্লাহর নাম নামের ক্ষেত্রে, গুণের ক্ষেত্রে, তাহলে সেভাবে তাকে শিক্ষা দিতে হবে। ওটা বলতে হবে এটা বলা যাবে না, কি বলা যাবে সেটা শিখিয়ে দিতে হবে। কি বলা যাবে? আসসালামু আলাইকুম, মানে মানুষের ক্ষেত্রে বলা যাবে, আল্লাহর ক্ষেত্রে বলা যাবে না। এটা শিক্ষা শিক্ষা ইয়া এখানে শিক্ষা পাওয়া যাচ্ছে। এরপরে কেন এটা বলা যাবে না যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের নাম, এটা কারণও দর্শিয়ে দেওয়া হয়েছে। তো আজকে এ পর্যন্তই কিতাবুত তাওহীদের বাউন্নতম অধ্যায়। ইনশাআল্লাহ আমরা আগামী সপ্তাহে তিপ্পান্নতম অধ্যায় শুনবো এবং ধারাবাহিকভাবে ভাবে চলবে। আজকে আমরা ইনশাআল্লাহ আশুরার উপরে কিছু আলোচনা করব, যেহেতু মুহররম মাসের পাঁচ তারিখ, সামনে আমাদের আশুরা। হাযা হুয়া আল্লাহু আলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।